ভুবন হইতে ভুবনবাসী এসো আপন হৃদয়ে, ভুবন হইতে ভুবনবাসী এসো আপন হৃদয়ে। হৃদয় মাঝে হৃদয়নাথ আছে সাথে সাথে, হৃদয় মাঝে হৃদয়নাথ আছে সাথে সাথে। কোথা ফিরিছ দিবারাত, কোথা ফিরিছ দিবারাত, হেরো তাহারে অভয়ে। ভুবন হইতে ভুবনবাসী এসো আপন হৃদয়ে। হেথা চির আনন্দ ধাম, হেথা বাজিছে অভয় নাম, হেথা চির আনন্দ ধাম, হেথা বাজিছে অভয় নাম। হেথা পুরিবে সকল কাম, হেথা পুরিবে সকল কাম, নিভৃত অমৃত আলয়ে। ভুবন হইতে ভুবনবাসী এসো আপন হৃদয়ে। হৃদয় মাঝে হৃদয়নাথ আছে সাথে সাথে। কোথা ফিরিছ দিবারাত, কোথা ফিরিছ দিবারাত, হেরো তাহারে অভয়ে। ভুবন হইতে ভুবনবাসী এসো আপন হৃদয়ে। এই ঋষিশ্রেষ্ঠ স্বামীজি চিঠি থেকে পড়ছি আমি। তো স্বামীজি দেওয়ানজি সাহেবকে লিখছেন। দেওয়ানজি হচ্ছেন খেতড়ি রাজার প্রধান মন্ত্রী বলতে পারেন বা প্রধান সেক্রেটারি, এখন সেক্রেটারি।
খেতুরি থেকেই লিখছেন 18ই মে 1893 সাল। আপনি পত্র লেখার পূর্বে আমার পত্র নিশ্চয় পৌঁছায়নি। আপনার পত্র পড়ে যুগপৎ হর্ষ ও বিষাদ হলো। হর্ষ এই জন্য যে আপনার ন্যায় হৃদয়বান, শক্তিমান, পদমর্যাদাশালী একজনের স্নেহলাভের সৌভাগ্য আমার ঘটেছে। আর বিষাদ এই জন্য যে আমার উদ্দেশ্য সম্বন্ধে আপনার আগাগোড়ায় ভুল ধারণা হয়েছে। আপনি বিশ্বাস করুন যে আমি আপনাকে পিতার ন্যায় ভালোবাসি ও শ্রদ্ধা করি এবং আপনার ও আপনার পরিবারের প্রতি আমার কৃতজ্ঞতা অসীম। সত্য কথা এই, আপনার হয়তো স্মরণ আছে যে আগে থেকেই আমার চিকাগো যাওয়ার অভিলাষ ছিল। এমন সময় মাদ্রাজের লোকেরা স্বতঃপ্রবৃত্ত হয়ে এবং মহীশূর ও রামনাথের মহারাজার সাহায্যে আমাকে পাঠাবার সব রকম আয়োজন করে ফেলল। আপনার আরও স্মরণ থাকতে পারে যে খেতড়ির রাজা ও আমার মধ্যে প্রগাঢ় প্রেমও বিদ্যমান। তাই কথার ছলে তাকে লিখেছিলাম যে আমি আমেরিকা চলে যাচ্ছি। এখন খেতড়ির রাজা মনে করিলেন যে যাবার পূর্বে তার সঙ্গে দেখা করে যাবই। আর বিশেষ কারণ এই যে ভগবান তাকে সিংহাসনের একটি উত্তরাধিকারী দিয়েছেন এবং সেজন্য এখানে খুব আমোদ আহ্লাদ চলছে। অধিকন্তু আমার আসা সম্বন্ধে নিশ্চিত হওয়ার জন্য তিনি তাঁর প্রাইভেট সেক্রেটারিকে অত দূর মাদ্রাজে পাঠিয়ে দিয়েছিলেন। আসতে আমাকে হতোই। ইতিমধ্যে নাড়িয়াদে আপনার ভাইকে টেলিগ্রাম করে জানতে চাইলাম যে আপনি যেখানে সেখানে আছেন কি না, কিন্তু দুর্ভাগ্যক্রমে উত্তর পেলাম না। এদিকে বেচারা প্রাইভেট সেক্রেটারি মাদ্রাজ যাতায়াতে খুব কষ্ট হয়েছিল, আর তার নজরও ছিল শুধু একটা জিনিসের দিকে, জলসার আগে আমার ক্ষেত্রে না পৌঁছে রাজা খুব দুঃখিত হবেন। জলসাটা কেন? জলসাটা এই জন্যে যে খেতড়ি রাজা একটা পুত্র সন্তান হয়েছে, সেটা স্বামীজির আশীর্বাদেই হয়েছে। ওনার কোনো পুত্র সন্তান ছিল না, তো সেই পুত্র সন্তান স্বামীজি কাছে আশীর্বাদ চেয়েছেন যাতে আমার একটা পুত্র সন্তান হয়। তো স্বামীজি সে আশীর্বাদ করেছেন, সেই আশীর্বাদের জোরেই রাজা একটা পুত্র সন্তান, সেই নিয়ে জলসা হচ্ছে। সেই জন্যে স্বামীজিকে খেতুরিতে যাওয়ার জন্যে ওনার সেক্রেটারিকে পাঠিয়েছেন। টেলিগ্রাম পৌঁছেছিল, যথাকালে উত্তর দেওয়া হয়েছিল, আর শ্রীযুক্ত বিহারীলাল দাস আমার জন্য প্রতীক্ষা করছিলেন। এখন আপনি বিচার করুন না, কারণ এ যাবৎ আপনি সর্বদা সুবিচার করাকেই নিজের কর্তব্যরূপে গ্রহণ করেছেন। আমি এ বিষয়ে কী করতে পারতাম আর কি করা উচিত ছিল? আমি পথে নেমে পড়লে খেতুরি উৎসবে যথাসময়ে যোগ দিতে পারতাম না এবং আমার উদ্দেশ্য সম্বন্ধে ভুল ধারণার সৃষ্টি হতো। কিন্তু আমি আপনার ও আপনার ভাইয়ের ভালোবাসা জানি। তাছাড়া আমার এও জানা ছিল যে চিকাগো যাওয়ার পথে আমাকে দিন কয়েকের মধ্যেই বোম্বে যেতে হবে। ভেবেছিলাম যে আপনার ওখানে যাওয়াটা আমার ফেরার পথের জন্য মুলতবি রেখে দেওয়াই উত্তম হবে। আপনি যে মনে করেছেন আপনার ভাইয়েরা আমার দেখাশোনা না করায় আমি অপমানিত হয়েছি, এটা আপনার একটা অভিনব আবিষ্কার বটে।
আমি তো একথা স্বপ্নেও ভাবিনি। অথবা আপনি হয়তো মানুষের মনের কথা জানার বিদ্যা শিখে ফেলেছেন, ভগবান জানেন। ঠাট্টা ছেড়ে দিলেও দেওয়ানজি সাহেব, আমার কৌতুক পরায়ণতা ও দুষ্টামি আগের মতোই আছে, কিন্তু আপনাকে আমি ঠিক বলছি যে জুনাগড়ে আমার যেরূপ দেখেছিলেন আমি এখনও সেই সরল বালকই আছি এবং আপনার প্রতি আমার ভালোবাসা পূর্ববতী আছে, বরং শতগুণ বর্ধিত হয়েছে। কারণ আপনার দক্ষিণ দেশের প্রায় সকল দেওয়ানের মধ্যে মনে মনে তুলনা করার সুযোগ আমি পেয়েছি এবং ভগবান জানেন আমি দক্ষিণ দেশের প্রত্যেক রাজদরবারের শতমুখে আপনার কিরূপ প্রশংসা করেছি। অবশ্য আমি জানি যে আপনার সৎ গুণরাশি ধারণা করতে আমি কতটা অযোগ্য। এতেও যদি ব্যাপারটা যথেষ্ট ব্যাখ্যা না হয়ে থাকে তবে আপনাকে অনুনয় করছি যে আপনি আমাকে পিতার ন্যায় ক্ষমা করুন। আমি আপনার ন্যায় উপকারীর প্রতি কখনো অকৃতজ্ঞ হয়েছি এই ধারণার কবলে আমি পড়ে আমি যেন উৎপীড়িত না হই। ইতি ভবদীয় বিবেকানন্দ। পুনঃ আপনার ভাইয়ের মনে ভ্রান্ত ধারণা জন্মেছে তা দূর করবার ভার আপনার উপর দিচ্ছি। আমি যদি স্বয়ং শয়তানও হই, তবু তাঁদের দয়ার প্রতি আমার বহু প্রকার উপকারের কথা আমি ভুলতে পারি না। অপর যে দুজন স্বামীজি গতবারে জুনাগড়ে আপনার নিকট গিয়েছিলেন, মানে স্বামীজির দুই গুরুভাই, তাঁদের সম্বন্ধে বক্তব্য এই যে তাঁরা আমার গুরুভাই এবং তাঁদের একজন আমাদের নেতা। তাঁদের সঙ্গে 3 বৎসর পরে দেখা হয় আমার। আমরা সকলে আবু পর্যন্ত একসঙ্গেই ওখানেই ওদের ছেড়ে এসেছি। আপনার অভিলাষ হলে বোম্বে যাওয়ার পথে আমি তাদের নাড়িয়াদে নিয়ে যেতে পারি। ভগবান আপনার ও আপনার পরিবারের সকলের মঙ্গল করুন। বিবেকানন্দ। আচ্ছা, এবার ছোট চিঠি শ্রীমতী ইন্দুমতী মিত্রকে লিখিত, বোম্বে 24শে মে 1893, বোম্বে থেকে লিখছেন। ইন্দুমতী মিত্র খুব সম্ভব হরপ্রসাদ মিত্র, হরিপদ মিত্রের স্ত্রী। এই হরিপদ মিত্র এবং ইন্দুমতী মিত্র, এই দুজন হচ্ছে স্বামীজির প্রথম গৃহী শিষ্য শিষ্যা, গৃহী শিষ্য শিষ্যা, ফরেস্ট অফিসার ছিলেন। কল্যাণী আসু শ্রীমতী ইন্দুমতী মিত্রকে, অর্থাৎ হরিপদ মিত্রের স্ত্রীকে লিখছেন। কল্যাণী আসু মা, তোমার ও হরিপদ বাবাজির পত্র পাইয়া পরম আহ্লাদিত হইলাম। সর্বদা পত্র লিখিতে পারি নাই বলিয়া দুঃখিত হইও না। সর্বদা শ্রীহরির নিকট তোমার কল্যাণ প্রার্থনা করিতেছি। বেলগাঁওয়ে এক্ষণে যাইতে পারি না, কারণ ওনার বেলগাঁওতে ছিলেন, যাইতে পারি না কারণ 31 তারিখে এখান হইতে আমেরিকায় রওনা হইবার সকল বন্দোবস্ত হইয়া গিয়াছে। 31 তারিখ মানে 24শে মে 31 তারিখ, 24শে মে 31 তারিখ। আমেরিকা ও ইউরোপ পরিভ্রমণ করিয়া আসিয়া প্রভুর ইচ্ছায় পুনরায় তোমাদের দর্শন করিব। সর্বদা শ্রীকৃষ্ণে আত্মসমর্পণ করিবে। আবার বলছি, স্বামীজি লিখছেন, সর্বদা শ্রীকৃষ্ণে আত্মসমর্পণ করিবে, সর্বদা মনে রাখিবে যে প্রভুর হস্তে আমরা পুত্তলিকা মাত্র। সর্বদা পবিত্র থাকিবে, কায়মনোবাক্যেও যে যেন অপবিত্র না হই, এ সদা যথাসাধ্য পরোপকার করিতে চেষ্টা করিবে। মনে রাখিও, কায় মনোবাক্যে পতিসেবা করা স্ত্রীলোকের প্রধান ধর্ম। নিত্য যথাশক্তি গীতাপাঠ করিও। তুমি ইন্দুমতী দাসী কেন লিখিয়াছ? ব্রাহ্মণ ও ক্ষত্রিয় দেব ও দেবী লিখিবে, বৈশ্য শূদ্রেরা দাস ও দাসী লিখিবে। অপিচ জাতি ইত্যাদি আধুনিক ব্রাহ্মণ মহাত্মারা করিয়াছেন। কে কাহার দাস? সকলেই হরির দাস। অতএব আপনা আপন গোত্রনাম অর্থাৎ পতির নামে শেষ ভাগ বলা উচিত। এই প্রাচীন বৈদিক প্রথা, যথা ইন্দুমতী মিত্র ইত্যাদি। আর কি লিখিব মা? সর্বদা জানিবে যে আমি নিরন্তর তোমাদের কল্যাণ প্রার্থনা করিতেছি। প্রভুর নিকট প্রার্থনা করি তুমি শীঘ্রই পুত্রবতী হও। আমেরিকা হইতে সেখানকার আশ্চর্য বিবরণপূর্ণ পত্র আমি মধ্যে মধ্যে তোমায় লিখিব। এক্ষণে আমি বোম্বেতে আছি, 31 তারিখ পর্যন্ত থাকিব। খেতুরি মহারাজার প্রাইভেট সেক্রেটারি আমায় জাহাজে তুলিয়া দিতে আসিয়াছেন। কিমধিমতি আশীর্বাদক সচ্চিদানন্দ। ও সচ্চিদানন্দ, তখন ইন্দুমতী মিত্রকে সচ্চিদানন্দ লিখছেন। ওখানে স্বামীজি উনি সচ্চিদানন্দ বলেই পরিচয় দিয়েছেন ওদের বেলগাঁওতে। বেলগাঁও হচ্ছে মহারাষ্ট্রের একটা জায়গা, আমি ওখানে গেছিলাম। আমি কর্মক্ষেত্রে টাটা কোম্পানি থেকে একটা ইন্ডাস্ট্রিতে কাজ করতে গেছিলাম। বেলগাঁও জায়গাটা আমি জানি।